Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে বিভিন্ন ধরনের এক্সামে মিনিমাম একটা তো প্রশ্ন থাকেই থাকে। তো আজ আমি সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব যেগুলো বিভিন্ন ধরনের এক্সামে এসেছে বিগত বছরগুলিতে। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে পরিকল্পনা কমিশন কবে স্থাপিত হয়? পরিকল্পনা কমিশন কবে স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল 15ই মার্চ 1950। 1950 সালের 15ই মার্চ পরিকল্পনা কমিশন স্থাপিত হয়। জাতীয় উন্নয়ন পরিষদ অর্থাৎ এনডিসি, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয় কত সালে? ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয় কত সালে? এটা তৈরি হয়েছিল 1952। 1952 সালে এনডিসি তৈরি হয়। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা চূড়ান্ত অনুমোদন কার দ্বারা দেওয়া হতো? ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন কার দ্বারা দেওয়া হতো? এটা দেওয়া হতো এই জাতীয় উন্নয়ন পরিষদ, জাতীয় উন্নয়ন পরিষদের দ্বারা দেওয়া হতো। পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা নেওয়া হয়েছে রাশিয়া থেকে। রাশিয়া থেকে ধারণা নেওয়া হয়েছে। দেখো, বিশ্বের প্রথম দেশ যেটা সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়ন করে কত সালে? 1928 সালে। কার নেতৃত্বে? জোসেফ স্ট্যালিনের নেতৃত্বে। এটা এসএসসি এমটিএস এ পরীক্ষায় আসা প্রশ্ন যে সোভিয়েত ইউনিয়নে কার নেতৃত্বে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত হয়? এটা হলো জোসেফ স্ট্যালিনের নেতৃত্বে। নেক্সট, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সংবিধানের কোন তালিকায় উল্লেখিত আছে? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সংবিধানের যে তালিকায় উল্লেখিত আছে সেটা হলো যুগ্ম তালিকা, যুগ্ম তালিকায় উল্লেখিত আছে। ভারতের পরিকল্পনা কমিশন ছিল, ভারতের যে পরিকল্পনা কমিশন সেটা ছিল কি যে একটা সাংবিধানিক সংস্থা, একটি সংবিধিবদ্ধ সংস্থা, এ ও বি উভয় আর কোনোটি নয়। এর সঠিক উত্তর হলো কোনোটিই নয়, কারণ পরিকল্পনা কমিশন একটা সাংবিধানিক সংস্থা নয় এবং সংবিধিবদ্ধও সংস্থা নয়। পরিকল্পনা কমিশন ছিল একটি অসাংবিধানিক এবং অসংবিধিবদ্ধ সংস্থা। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার, কোনোটি নয়। পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হন? পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হয় ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হন। ভারত সরকার নীতি আয়োগকে কোন সংস্থার স্থলাভিষিক্ত করে? কোন সংস্থার পরিবর্তে নীতি আয়োগ স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল পরিকল্পনা কমিশনের পরিবর্তে, অপশন ডি রাইট অ্যান্সার। নীতি আয়োগ কত সালে গঠিত হয়? নীতি আয়োগ গঠিত হয়েছিল 2015 সাল। 2015 সালের 1 জানুয়ারি নীতি আয়োগ গঠিত হয়। নীতি, যার ফুল ফর্ম হলো National Institute for Transforming India.
প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল, প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার সময়কাল ছিল 1951 থেকে 56। 1951 থেকে 56 ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছে 1951 সালে। নেক্সট, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু, কারণ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান পদাধিকার বলে কে হন? প্রধানমন্ত্রী হন। তা প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু ছিলেন পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান। পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দা। গুলজারিলাল নন্দা ছিলেন পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটির মূল ভিত্তি ছিল, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটির মূল ভিত্তি ছিল Harrod Domar model. Harrod Domar model ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ভিত্তি। Option A right answer. প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ কে ছিলেন? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ ছিলেন K N Raj. Option A right answer, K N Raj. এটা হচ্ছে আরপিএফ কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ ছিলেন কে এন রাজ। নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নিচের কোনটিকে অগ্রাধিকারের ক্ষেত্র হিসেবে নির্বাচন করা হয়েছিল? অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোনটির উপর জোর দেওয়া হয়েছিল বা অগ্রাধিকার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল কৃষিক্ষেত্র, কৃষিক্ষেত্রের উপর অগ্রাধিকার দেওয়া হয়েছিল। কৃষি, গ্রামীণ বিকাশ, মূল্য স্থিতিশীলতা এর উপর এই পরিকল্পনায় জোর দেওয়া হয়েছিল। ভারতের কোন পরিকল্পনাকালে সর্বপ্রথম পরিবার পরিকল্পনার কর্মসূচি গৃহীত হয়? ভারতের কোন পরিকল্পনাকালে সর্বপ্রথম পরিবার পরিকল্পনার কর্মসূচি গৃহীত হয়? এটা হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটা এসএসসি এমটিএসে বহুবার এসেছে, এসএসসি এমটিএস এক্সামে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে ভাকরা নাঙ্গাল, দামোদর ভ্যালি এবং হীরাকুদ বাঁধের মতো অনেক বড় সেচ প্রকল্প শুরু হয়েছিল? দেখো, এই ভাকরা নাঙ্গাল, দামোদর ভ্যালি এবং হীরাকুদ বাঁধের মতো বড় সেচ প্রকল্প শুরু হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা জাতীয় আয় বৃদ্ধির লক্ষ্যমাত্রা কত রাখা হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জাতীয় আয় বৃদ্ধির লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল 2.1%, আর অর্জিত হয়েছিল কত? 3.6%। 3.6% অর্জিত হয়েছিল আর লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল 2.1%, অর্থাৎ সফল হয়েছিল।
দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1956 থেকে 1961, 1956 থেকে 1961। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জাতীয় আয় বৃদ্ধির লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল 4.5% এবং অর্জিত হয়েছিল 4.27%। নেক্সট, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোনটির উপর জোর দেওয়া হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোনটির উপর জোর দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল ভারী শিল্প, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দ্রুত হারে শিল্পের উন্নয়ন, দ্রুত হারে শিল্পের উন্নয়ন। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে গঠিত? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি? এটা হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি। এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। মহলানবিশ এর যে ধারণা সেটা নিয়েছিলেন রাশিয়ার ফিল্ডম্যানের কাছ থেকে। নেক্সট, কোন পরিকল্পনার অন্যতম কৌশল ছিল জোর ধাক্কার তত্ত্ব অর্থাৎ বিগ পুশ থিওরি? কোন পরিকল্পনার অন্যতম কৌশল ছিল জোর ধাক্কার তত্ত্ব অর্থাৎ বিগ পুশ থিওরি? এটা হলো এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন বি রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভিলাই, দুর্গাপুর এবং রাউরকেল্লা ইস্পাত কারখানা নির্মাণ করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে ভিলাই, দুর্গাপুর এবং রাউরকেল্লা ইস্পাত কারখানা নির্মাণ করা হয়েছিল? এটা করা হয়েছিল এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? এটা নিয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1961 থেকে 1966 সাল পর্যন্ত। এটা হলো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল স্বনির্ভরতা, কৃষি ও শিল্পের উন্নয়ন। স্বনির্ভরতা, কৃষি ও শিল্পের উন্নয়ন ছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে গ্যাডগিল মডেলও বলা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে গ্যাডগিল মডেলও বলা হয়? এটা বলা হয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় ঝাড়খণ্ডে বোকারো লৌহ ইস্পাত শিল্প প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় ঝাড়খণ্ডে বোকারো লৌহ ইস্পাত শিল্প প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে, তৃতীয় পঞ্চবার্ষিকীর সময়।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সবচেয়ে ব্যর্থ বলে মনে করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সবচেয়ে ব্যর্থ বলে মনে করা হয়? এটা করা হয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সবচেয়ে ব্যর্থ বলে মনে করা হয়, কারণ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত চীন যুদ্ধ হয়েছিল 1962 সালে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল 1965 সালে এবং প্রচণ্ড খরা হয়েছিল 1965-66 সালে। এই তিনটি কারণের জন্য প্রধানত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতকে পরপর দুটি যুদ্ধের সম্মুখীন হতে হয়? পরপর দুটি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, কারণ ভারত চীন যুদ্ধ হয়েছিল 1962 বললাম, আর ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল 1965-তে। প্ল্যান হলিডে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে ঘোষণা করা হয়েছিল? প্ল্যান হলিডে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে ঘোষণা করা হয়েছিল? এটা করা হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর প্ল্যান হলিডে ঘোষণা করা হয়েছিল। ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনা করা হয়। ভারতের প্রথম যে বার্ষিক পরিকল্পনা সেটা করা হয়েছিল 1966 থেকে 1969 সাল। 1966 থেকে 1969 সালের মধ্যে ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনা করা হয়। ইন্দিরা গান্ধী 1969 থেকে 1974 সাল পর্যন্ত কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার নেতৃত্ব দেন? ইন্দিরা গান্ধী 1969 থেকে 1974 সাল পর্যন্ত কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার নেতৃত্ব দেন? তিনি প্রথম দিয়েছিলেন চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার নেতৃত্ব। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার নেতৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1969 থেকে 1974 সাল পর্যন্ত। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? দেখো, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল কৃষি ও সেচের উপর স্থিতিশীলতা এবং গুরুত্ব সহ স্বনির্ভরতা। কৃষি এবং সেচের উপর স্থিতিশীলতা এবং গুরুত্ব সহ স্বনির্ভরতা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতে কৃষি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের কৃষি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? এটা ছিল এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের কৃষি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 14টি ব্যাংক জাতীয়করণ করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 14টি ব্যাংক জাতীয়করণ করা হয়? এটা করা হয়েছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ইসরো স্থাপিত হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরো স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ইসরো স্থাপিত হয়। 1944 সালে কে গান্ধী পরিকল্পনা রচনা করে? 1944 সালে কে গান্ধী পরিকল্পনা রচনা করেন? এটা রচনা করেছিলেন SN Agarwal. SN Agarwal 1944 সালে গান্ধী পরিকল্পনা রচনা করেন। 1945 সালের জনগণের পরিকল্পনা এর রূপরেখা কে তৈরি করেন? 1945 সালের জনগণের পরিকল্পনা এর রূপরেখা কে তৈরি করেন? এটা করেছিলেন মানবেন্দ্রনাথ রায়। মানবেন্দ্রনাথ রায় এই রূপরেখা তৈরি করেছিলেন, অর্থাৎ জনগণের পরিকল্পনা রূপরেখা তৈরি করেছিলেন। আর একটা আছে যে সর্বোদয় পরিকল্পনা, সর্বোদয় পরিকল্পনার সাথে সম্পর্কিত জয়প্রকাশ নারায়ণ। নেক্সট, নিম্নের কাকে ভারতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থপতিকার বলা হয়? নিম্নের কাকে ভারতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থপতিকার বলা হয়? এটা বলা হয় প্রশান্ত চন্দ্র মহলানবিশ। পিসি মহলানবিশকে বলা হয় ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার স্থপতিকার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লবের প্রথম পর্যায় শুরু হয়েছিল? কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লবের প্রথম পর্যায় শুরু হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সম্ভবত এই প্রশ্নটা রিপিট হয়েছে, এটা আগে করালাম। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব শুরু হয়েছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1974 থেকে 1978 সাল পর্যন্ত। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1974 থেকে 1978। দেখো এখানে অ্যাকচুয়ালি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1974 থেকে 1979 পর্যন্ত, কিন্তু এক বছর আগেই এটা শেষ হয়ে যায়, অর্থাৎ এক বছর আগেই এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বিলুপ্ত হয়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? এটা ছিল দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতার উপর জোর দেওয়া। দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতার উপর জোর দেওয়া হলো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা নির্ধারিত সময়ের এক বছর আগেই শেষ হয়ে যায়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা নির্ধারিত সময়ের এক বছর আগেই শেষ হয়ে যায়? এটা হলো এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কারণ পঞ্চম পঞ্চবার্ষিকীর যে সময়কাল সেটা নির্ধারিত সময় ছিল 1974 থেকে 1979 সাল পর্যন্ত, কিন্তু নির্ধারিত সময়ের আগেই অর্থাৎ এক বছর আগে অর্থাৎ 1974 থেকে 1978 সালে এটা শেষ হয়ে যায়, অর্থাৎ এক বছর আগে এটা শেষ হয়ে যায়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
পঞ্চম পরিকল্পনা চতুর্থ বছরের পর মুলতবি ঘোষণা করা হয়, কারণ কি? এই যে আমরা দেখলাম পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এক বছর আগেই মুলতবি হয়ে যায়, এর কারণটা কি? অর্থাৎ চতুর্থ বছরের পর মুলতবি ঘোষণা করা হয় কারণ জনতা দল নতুন উদ্দেশ্য নিয়ে নতুন পরিকল্পনা গঠন করতে চেয়েছিল। কারণ সেই সময় অর্থাৎ 1977 নাগাদ জনতা সরকার ক্ষমতায় আসে। তো জনতা সরকার নতুন উদ্দেশ্য নিয়ে নতুন পরিকল্পনা গঠন করতে চেয়েছিল, সেই জন্য পরিকল্পনা কমিশনকে মানে বন্ধ করে দিয়েছিল। ভারতের কোন পরিকল্পনা সর্বপ্রথম অকংগ্রেস সরকার গঠন করে? ভারতের কোন পরিকল্পনা সর্বপ্রথম অকংগ্রেস সরকার গঠন করে? এটা করে রোলিং প্ল্যান। রোলিং প্ল্যান, কারণ জনতা সরকার এসেছিল, জনতা সরকার এসে রোলিং প্ল্যান চালু করেছিল। তাহলে প্রথম অকংগ্রেস সরকার গঠন করেছিল এই রোলিং প্ল্যান। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান ব্যবহৃত হয়েছে? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান ব্যবহৃত হয়েছে? এটা হয়েছে এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কে প্রস্তুত করেন? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কে প্রস্তুত করেন? এটা করেছিলেন ডিডি ধর। ডিডি ধর পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি প্রস্তুত করেন। Option B right answer, DD Dhar. Next, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতীয় জাতীয় মহাসড়ক ব্যবস্থা চালু হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতীয় জাতীয় মহাসড়ক ব্যবস্থা চালু হয়? এটা হলো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে মিনিমাম নিড প্রোগ্রাম অর্থাৎ ন্যূনতম চাহিদা পূরণের কর্মসূচিটি শুরু হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে মিনিমাম নিড প্রোগ্রাম শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে জনগণের পরিকল্পনা বলা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে জনগণের পরিকল্পনা বলা হয়? এটা বলা হয় পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে জনগণের পরিকল্পনা। জনতা সরকার রচিত বহতা পরিকল্পনা অর্থাৎ রোলিং প্ল্যান এর প্রস্তাবিত যে সময়কাল সেটা ছিল, জনতা সরকারের রচিত রোলিং প্ল্যানের যে প্রস্তাবিত সময়কাল সেটা ছিল 1978 থেকে 1983 সাল পর্যন্ত, 1978 থেকে 1983 পর্যন্ত। এবং এই রোলিং প্ল্যান মডেলের প্রবক্তা ছিলেন গুন্নার মিরডাল। নেক্সট, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1980 থেকে 1985। 1980 থেকে 1985 সাল পর্যন্ত ছিল ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দারিদ্র্য দূরীকরণ এবং কর্মসংস্থান বৃদ্ধি। দারিদ্র্য দূরীকরণ এবং কর্মসংস্থান বৃদ্ধি। ভারতের কোন পরিকল্পনাকালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে নাবার্ড অর্থাৎ National Bank for Agriculture and Rural Development NABARD প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। কারণ নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1982 সালের 12ই জুলাই। এর হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই। কোন কমিটির সুপারিশে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল? সেক্ষেত্রে হবে শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1985 থেকে 1990। 1985 থেকে 1990 সাল পর্যন্ত ছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা উপস্থাপিত হয়? প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা উপস্থাপিত হয়? এটা হয়েছিল এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার দলিলে অর্থনৈতিক উন্নয়ন কৌশলের মূল মন্ত্র ছিল খাদ্য, কার্য ও উৎপাদনশীলতা? খাদ্য, কার্য ও উৎপাদনশীলতা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার দলিলে অর্থনৈতিক উন্নয়নের কৌশলের মূল মন্ত্র ছিল? এটা ছিল এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার দলিলে অর্থনৈতিক উন্নয়ন কৌশলের মূল মন্ত্র ছিল খাদ্য, কার্য ও উৎপাদনশীলতা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জওহর রোজগার যোজনার মতো একটি গুরুত্বপূর্ণ কর্মসংস্থানমুখী কর্মসূচি শুরু হয়েছিল? এটা হয়েছে এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে জওহর রোজগার যোজনার মতো একটা কর্মসূচি, গুরুত্বপূর্ণ কর্মসূচি গৃহীত হয়েছিল। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1992 থেকে 1997 সাল পর্যন্ত। 1992 থেকে 1997 সাল পর্যন্ত ছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. PV Narasimha Rao ছিলেন অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী। ভারতের কোন পরিকল্পনাকালে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় মধ্যাহ্ন ভোজন প্রকল্প অর্থাৎ মিড ডে মিল স্কিম কর্মসূচি শুরু হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় মিড ডে মিল স্কিম কর্মসূচি শুরু হয়? এটা হয়েছিল এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। কারণ অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল আমরা দেখলাম 1992 থেকে 1997 সাল পর্যন্ত। আর এই যে মিড ডে মিল স্কিম কর্মসূচি, এটা শুরু হয়েছিল 1995 প্রথম, 1995।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রধানমন্ত্রী রোজগার যোজনা শুরু হয়েছিল? প্রধানমন্ত্রী রোজগার যোজনা শুরু হয়েছিল এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন এ রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিকেন্দ্রীকরণের মাধ্যমে পঞ্চায়েত ও পৌরসভাকে অন্তর্ভুক্ত করার উপর জোর দেওয়া হয়েছিল? বিকেন্দ্রীকরণের মাধ্যমে পঞ্চায়েত ও পৌরসভাকে অন্তর্ভুক্ত করার জোর দেওয়া হয়েছিল এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, অপশন ডি রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? এটা হয়েছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে, কারণ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়েছিল ভারত 1 জানুয়ারি 1995, 1995 সালের 1 জানুয়ারি বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয় এবং যেটা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে পড়ে। ভারতের কোন পরিকল্পনার সময়কালকে জল বিভাজন রেখা হিসাবে গণ্য করা হয়? ভারতের কোন পরিকল্পনার সময়কালকে জল বিভাজন রেখা হিসাবে গণ্য করা হয়? এটা করা হয় এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে, অপশন বি রাইট অ্যান্সার। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1997 থেকে 2002, 1997 থেকে 2002 সাল পর্যন্ত ছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। ভারতের কোন পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়? ভারতের কোন পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়? এটা শুরু হয়েছিল নবম পরিকল্পনাকালে, নবম পরিকল্পনাকালে। ভারতের স্বাধীনতার 50 বছর পর কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা উপস্থাপন করা হয়েছিল? স্বাধীনতার 50 বছর পর যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি উপস্থাপিত করা হয়েছিল সেটা হলো এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনার জনক কাকে বলা হয়? ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনার জনক কাকে বলা হয়? অর্থনৈতিক পরিকল্পনার জনক বলা হয় এম বিশ্বেশ্বরায়কে, M Visvesvaraya, option D right answer. সংবিধানের কোন ধারা অনুসারে পরিকল্পনা কমিশন গঠিত হয়? সংবিধানের কোন ধারা অনুসারে পরিকল্পনা কমিশন গঠিত হয়? দেখো, সংবিধানে কোনো ধারা উল্লেখিত নেই, অর্থাৎ সংবিধানে উল্লেখ নেই। কোন ধারা সংবিধানে উল্লেখ নেই, অপশন ডি রাইট অ্যান্সার, কোনো ধারাই উল্লেখ নেই। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 2002 থেকে 2007 সাল পর্যন্ত, 2002 থেকে 2007 সাল পর্যন্ত। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত নির্মাণ প্রকল্পটি শুরু হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত নির্মাণ প্রকল্পটি শুরু হয়? এটা শুরু হয়েছিল এই দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, দশম।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন পাস হয়? অর্থাৎ NREGA যে স্কিম সেটা পাস হয়। এটা পাস হয়েছিল এই দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। কারণ NREGA যে স্কিম সেটা পাস হয়েছিল 2005 সালে। নেক্সট, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 2007 থেকে 2012 সাল পর্যন্ত। 2007 থেকে 2012 পর্যন্ত হলো একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিক্ষার অধিকার আইন কার্যকর হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিক্ষার অধিকার আইন কার্যকর হয়েছিল? এটা হয়েছিল এই একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে 2012 থেকে 2017 সাল পর্যন্ত দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উদার অর্থনীতি অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন গ্রহণ করা হয়েছিল? LPG model গ্রহণ করা হয়েছিল। এটা গ্রহণ করা হয়েছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান ছিলেন মন্টেক সিং আলুওয়ালিয়া। আর সর্বশেষ চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বশেষ চেয়ারম্যান ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান ছিলেন মন্টেক সিং আলুওয়ালিয়া। আর পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু, আর প্রথম ডেপুটি চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দা। নেক্সট, পরিকল্পনা কমিশন কখন বিলুপ্ত হয়? পরিকল্পনা কমিশন বিলুপ্ত করা হয় 2014 সাল, 2014 সালের 13ই আগস্ট, 2014 সালের 13ই আগস্ট পরিকল্পনা কমিশনকে বিলুপ্ত করা হয় এবং পরিকল্পনা কমিশনের জায়গায় নিয়ে আসা হয় নীতি আয়োগ। নীতি আয়োগ যেটা চালু হয়েছিল 2015 সালের 1 জানুয়ারি থেকে নীতি আয়োগ চালু হয়। তো এই ছিল পরিকল্পনা কমিশন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।